আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটার নাম হলো তেলাপিয়া মাছ দিয়ে সর্ষে রান্না। এখানে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছুই দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। একটি বড় সাইজের তেলাপিয়া মাছটিকে আমি কয়েক টুকরো করে নিয়েছি, সাথে নিয়েছি কয়েক ধরনের বাটা মশলা, যেমন এখানে আছে পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, আদা রসুন বাটা ও জিরে বাটা। একটি প্যানে আমি প্রথমে পরিমাণ মতো তেল ঢেলে নিয়েছি। পরবর্তীতে এক এক করে এতে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরবর্তীতে এই মশলাগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। সেই মেখে রাখা মশলাগুলোর মধ্যে টুকরো করা মাছগুলোকে দিয়ে আবার ভালো মতো মেখে নেব। ভালো মতো মেখে নেওয়ার পর তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এর মধ্যে আমি কয়েক টুকরো আস্ত মরিচ দিয়ে দিলাম। চুলার আঁচটা একেবারে হাই করে প্যানটিকে বসিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিটের মধ্যে আমার মাছ রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। আবারও আমি অল্প আঁচে মাছটিকে রান্না হতে দেব ছয় থেকে সাত মিনিটের মতো। তারপর ঢাকনা তুলে এবার নামিয়ে ফেললেই তৈরি হয়ে গেল অনেক মজার তেলাপিয়া মাছ, যেটা আমি সর্ষে দিয়ে রান্না করেছি। আপনারা সকলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটি গরম গরম ভাতের সঙ্গে অনেক মজা হয় খেতে।